আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে তিরিশ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রেজাউল আমিন মুর্শেদ। কক্সবাজার পৌরসভার নতুন প্রশাসক হিসেবে যোগদান করেছেন কক্সবাজার জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ। তিনি একই সাথে স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক হিসেবে ভারপ্রাপ্ত দায়িত্ব বুঝে নিয়েছেন। গত সাত আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের অনুকূলে এবং জেলা প্রশাসক কার্যালয়ের বারো আগস্ট জারি হওয়া এক স্মারক আদেশ অনুযায়ী তেরো আগস্ট বিকেলে নিজামুদ্দিন আহমেদের কাছে দায়িত্ব হস্তান্তর করেন বিদায়ী প্রশাসক রুবাইয়া আফরোজ। এছাড়া রুবাইয়া আফরোজ ছিলেন জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা, সেই দায়িত্ব পালন করবেন নিজামুদ্দিন। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব হিসেবেও তিনি দায়িত্বে আছেন। গতকাল সকালে পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা ফুল দিয়ে নতুন প্রশাসককে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেন। পর্যটন নগরী কক্সবাজারে অবৈধ কার্যক্রমের অভিযোগের ভিত্তিতে স্পা সেন্টারে অভিযান পরিচালনা করেছে ট্যুরিস্ট পুলিশ। গতকাল শহরের হোটেল মোটেল জোনে বেশ কয়েকটি স্পা সেন্টারে এ অভিযান পরিচালিত হয়। এতে নেতৃত্ব দেন ট্যুরিস্ট পুলিশের কক্সবাজারের রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। অভিযানকালে অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, কিছু স্পা সেন্টারে অনুমোদন ও লাইসেন্স থাকলেও বেশ কিছু প্রতিষ্ঠান আইন বহির্ভূতভাবে পরিচালিত হচ্ছে। তারা রোহিঙ্গাদের আশ্রয়ের সুযোগ প্রদান সহ আড়ালে মাদক ব্যবসার সাথে জড়িত বলে অভিযোগ রয়েছে। এ ধরনের অভিযোগের তদন্তের স্বার্থে এবং পর্যটন এলাকার ভাবমূর্তি নষ্ট করে এমন কার্যকলাপের বিরুদ্ধে নিয়মিত তদারকির অংশ হিসেবে এ অভিযান পরিচালিত হয়েছে। ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এ সময় ট্যুরিস্ট পুলিশের কর্মকর্তা সহ পর্যটন সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ার ইনানী রেঞ্জের বনভূমির সৃজিত বনায়ন পরিদর্শন করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপসচিব ডক্টর সৈয়দ শাহজাহান আহমেদ ও উপপ্রধান বন সংরক্ষক ডক্টর মোহাম্মদ জগলুল হোসেন। গতকাল জালিয়াপালং বিটের জুম্মাপাড়া সংরক্ষিত বনভূমিতে প্রতিনিধি দল বাগান পরিদর্শন করেন। পরিদর্শনকালে কক্সবাজার দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ইনানী রেঞ্জ কর্মকর্তা জানান, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জালিয়াপালং বিট, ইনানী বিট ও ছোয়ানখালী বনবিটে তিনশত পঞ্চাশ হেক্টর বনভূমিতে আমলকি, হরিতকি, বহেরা, চিকনরাশি, পারুল, ধারমারা, পলাশ, কড়ই, শিমুল, কদম, অর্জুন, মেহগনি, জারুল সহ বিভিন্ন প্রজাতির চারা রোপণ করা হয়েছে। মহেশখালীর ক্ষুদে ক্রিকেটার আলিমুল ইসলাম আদিব বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব পনেরো ক্রিকেট দলের চূড়ান্ত তালিকায় মনোনীত হয়েছে। গতকাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। আদিব বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির শিক্ষার্থী ও মহেশখালী অফসর হাই স্কুলের প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম এবং মহেশখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক কামরুন নাহারের ছেলে।
বাংলাদেশ অনূর্ধ্ব পনেরো জাতীয় ক্রিকেট দলের চূড়ান্ত তালিকায় মনোনীত হয়ে আদিবকে অভিনন্দন জানিয়েছেন মহেশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েত উল্লাহ। মহেশখালী উপজেলা পরিষদের উদ্যোগে স্বাভাবিকভাবে চলাফেরা করতে না পারা ব্যক্তিদের হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ প্রাঙ্গণে হুইল চেয়ার বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এ সময় তিনি বলেন, চলাফেরায় অক্ষম ব্যক্তিদের জীবনমান উন্নত করতে হুইল চেয়ার সহায়ক ভূমিকা রাখবে। তিনি অক্ষম ব্যক্তিদের হুইল চেয়ার বিতরণে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান। টেকনাফে নৌবাহিনী অভিযান চালিয়ে এক ডাকাতকে আটক করেছে। নৌবাহিনীর এক প্রেস বিজ্ঞপ্তিতে গতকাল এ তথ্য নিশ্চিত করে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের কম্বনিয়া পাড়ায় বাংলাদেশ নৌবাহিনী ও পুলিশ যৌথ অভিযান পরিচালনা করে। অভিযানে মাদক, অস্ত্র, চোরাচালান ও অপহরণ সহ একাধিক মামলার পলাতক আসামি দিল মোহাম্মদ উর্ফে দিলু ডাকাতকে আটক করে। এ সময় তার বাড়িতে তল্লাশি চালিয়ে একটি দেশীয় পিস্তল সহ বিভিন্ন অস্ত্র উদ্ধার করা হয়। টেকনাফ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গিয়াসউদ্দিন এ তথ্য নিশ্চিত করে জানান, তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে কক্সবাজার জেল হাজতে প্রেরণ করা হয়েছে। উখিয়া ব্যাটালিয়ন চৌষট্টি বিজিবির এক মাদক বিরোধী অভিযানে মালিকবিহীন চার লক্ষ আশি হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। উখিয়া ব্যাটালিয়ন চৌষট্টি বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল উখিয়া ব্যাটালিয়নের অধীনস্থ পালংখালী কাটাখালী নামক স্থানে মায়ানমার হতে বাংলাদেশে প্রবেশকালে সাত ব্যক্তিকে চ্যালেঞ্জ করে। এ সময় তারা চারটি ব্যাগ ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে টহল দল ব্যাগ তল্লাশি চালিয়ে চার লক্ষ আশি হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে এ ব্যাপারে উখিয়া থানায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়। আবহাওয়ার এক বিশেষ সতর্কবার্তা বলা হয়েছে, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি গতকাল ভোর ছটায় একই এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর ফলে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্রবন্দর সমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত, আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এতে আরও বলা হয়, উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে হবে। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল আটটা চল্লিশ মিনিটে, চলবে দুপুর দুটা ছত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে তিরিশ মিনিটে।